শুরুতেই তোমাকে একটা কথা বলি, তুমি নিজেও হয়তো খেয়াল করেছ যে পৃথিবীতে সৎ মানুষের চেয়ে অসৎ মানুষগুলো একটু বেশিই সুখী, কিন্তু তাদের জীবনে সুখ থাকলেও শান্তির অনেক ঘাটতি। তবে কি জানো, মানুষের জীবনে সুখের চেয়ে শান্তির বেশি প্রয়োজন। ভাঙা কুঁড়ে ঘরেও ঘুম আসবে যদি তার মনে শান্তি থাকে। এবং সুখ শান্তি দুটোই কিন্তু আলাদা জিনিস। কোনো গরিবের ঘরে সুখ থাকে না, কিন্তু শান্তির কোনো অভাব হয় না। আসলে কি বলতো, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা অভ্যাস থাকা উচিত, অল্পতেই খুশি থাকা। আসলে মানুষ এটা ভুলে যায়, খারাপ সময়গুলো পৃথিবীতে একাই কাটাতে হয়। কারণ এই পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা অন্যের কষ্ট দেখলে উপভোগ করে। কেউ যদি একা ভালো থাকতে শুরু করে, যদি একাকিত্বকে একসেপ্ট করে, তাহলে কেউ কখনো তার মন খারাপের কারণ হতে পারবে না। তাই যদি সুযোগ পাও, নিজেকে একটু হাসি খুশি রাখো। কেন বারবার এটা ভুলে যাও, নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না। সত্যি বলতে আমরা এটাই ভুলে যাই যে কেউ আমাদের ছোট করতে চায়, তার মানে এটা আমরা তার কাছে অনেক বেশি এগিয়ে আছি, আমরা তার থেকে অনেক বেশি উপরে আছি। কারণ যে উপরে থাকবে তাকেই তো টেনে নিচে নামানো হয়। তাই যদি কেউ কখনো তোমাকে ছোট করতে চায়, তাহলে তুমি ভেবে নিও তুমি তার চেয়ে অনেক বেশি উপরে আছো। একটা মজার বিষয় কি জানো, এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণীরা বসবাস করে, কিন্তু তাদের মধ্যে কেউই রোজগার করে না। অথচ কোনো প্রাণী অনাহারে মরে না। আর এই মানুষ একমাত্র প্রাণী যাদের কখনো পেট ভরে না। আসলে যারা সৎ পথে চলতে চায় তাদেরকে কিছুটা মানিয়ে নিতে হয়, অল্পতেই সন্তুষ্ট হতে হয়। তোমার কাছে একটা অনুরোধ করব, নিজেকে সৎ রাখার চেষ্টা করো, সৎ পথে চলার চেষ্টা করো, যতটা পারো সৎ পথে উপার্জন করো। কারণ মানুষ ভুলে যায়, একটা সময় পরে পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। হয়তোবা সকল প্রশ্নের জবাব তোমাকে একদিন দিতে হবে।